আর একটা কথা মনে রাখবেন, দিন তখন হবে যখন ইখলাস থাকবে, সাথে সাথে আর একটা জিনিস হলো ইত্তেবা। ইখলাস, ইত্তেবা। ইত্তেবা মানে হলো আমার কাজটা আল্লাহর নবীর তরিকা অনুযায়ী হতে হবে। দুইটি সিফাত। যতক্ষণ পর্যন্ত কোনো কাজের মধ্যে এই দুইটি সিফাত পাওয়া যাবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে প্রতিদানের আশা করা যায় না। ইত্তেবা মানে হলো আল্লাহর নবীর তরিকা অনুযায়ী হতে হবে। আমার বুঝে আসুক চাই না আসুক। আজীব লাগে কি জানেন, আমাদের দেশে আমরা একটু বেশি বোঝার চেষ্টা করি তো, অনেক ওলামায়ে কেরাম আছে, এটি সমস্যা কি, ওটি সমস্যা কি। আরে মানুষ মরে নাই আল্লাহ নবীর জামানায়? মরে নাই? আল্লাহ নবীর জামানায় ঘর বাড়ি নতুন হয় নাই? তো আল্লাহ নবীর জামানায় আমরা যা করি, যে সমস্ত ঘটনা আমাদের সামনে আসে, আল্লাহ নবীর জামানায় ছিল না? ছিল। যদি থেকে থাকে তাহলে আল্লাহ নবী কি করেছেন তা আমাদের সামনে নাই? সাহাবায়ে কেরাম কি করেছেন আমাদের সামনে নাই? আছে তো। সেটা কেন তালাশ করি না? আমার ভাইরা, আল্লাহর জন্য হতে হবে, আল্লাহর নবীর তরিকায় হতে হবে। এই দুইটি কাজ যখন পরিপূর্ণ হবে তখন সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে।